কাতারের দোহায় ঘুরে বেরিয়ে আইসক্রিম খেতে দেখা গেছে নেইমার জুনিয়রকে। ডাগআউটে বসে ব্রাজিল সুইজারল্যান্ড ম্যাচও উপভোগ করেছেন তিনি।
মজার বিষয় হলো, ভক্তরা যাকে আসল ভেবে ছবি তুলে বেরিয়েছেন তিনি আসলে নকল নেইমার। এমনকি তাকে আসল নেইমার ভেবে কোনো কোনো গণমাধ্যম করে ফেলেন সংবাদও। ব্রাজিল সুইজারল্যান্ড ম্যাচের আগে কাতারে ঘুরে বেরিয়েছেন নেইমার, খেয়েছেন আইসক্রিমও, ভক্তদের সাথে তুলেছেন সেলফি। এমনকি নেইমারের এসব নিয়ে হয়েছে নিউজও। ম্যাচ শুরুর আগে তিনি গিয়েছিলেন 974 স্টেডিয়ামে। দর্শক সারিতে বসে দেখেছেন ম্যাচ। সবাই যখন তাকে আসল নেইমার ভেবে উচ্ছ্বসিত, তখনই বেরিয়ে এলো থলের বেড়াল। যাকে নিয়ে এত মাতামাতি, তিনি আসলে নেইমার নন। এই গান অলিভেইরা নামের এই ব্যক্তি অবশ্য নেইমার ভক্ত। সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হন নেইমারের এই কার্বন কপি। মূলত তিনি একজন টিকটকার, যার ফলোয়ার প্রায় ৫.৫ লাখের মতো। বেশ কদিন আগে আসল নেইমারের সাথে ছবি তুলে পোস্ট করেছিলেন তার সোশ্যাল মিডিয়ায়, যেটি হয় ব্যাপক ভাইরাল। কারণ সেটি দেখলে বোঝার উপায় নেই কে আসল ও কে নকল। তবে স্টেডিয়ামে বেশিক্ষণ থাকতে পারেননি নকল নেইমার। প্রথমে তিনি ভক্তদের কাছে ধরা পড়েন জুতার কারণে। ২০২০ সালে নাইকির স্নিকার্স পরা বন্ধ করে দেন ব্রাজিলিয়ান সুপারস্টার। এখন তার জুতো স্পন্সর করে পুমা। আর গ্যালারিতে থাকা এই গানের পায়ে ছিল Nike. Sanjana Ivy, Jamuna sports.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।